ডোমজুড়ের বাঁকড়া ঝিলপাড়ায় চটের বস্তা তৈরির কারখানায় ভয়াবহ আগুন, দমকলের তিনটে ইঞ্জিন। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ডোমজুড়ের বাঁকড়া ঝিলপাড়ায় চটের বস্তা তৈরির কারখানায় ভয়াবহ আগুন, দমকলের তিনটে ইঞ্জিন। বাঁকড়া ঝিলপাড়ায় চটের বস্তা তৈরির কারখানায় ভয়াবহ আগুন। আজ সকালে 8টা নাগাদ শ্রমিকরা যখন কাজ করছিলেন, সেই সময় হঠাৎ আগুন ধরে যায়। গোটা কারখানায় প্রচুর পরিমাণে চটের বস্তা মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে জ্বলতে থাকে কারখানার বেশিরভাগ অংশ। কালো ধোঁয়ায় আকাশ ছেয়ে যায়। ঘনবসতিপূর্ণ এলাকায় আগুন ধরার কারণে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত দেয়। খবর পেয়ে দমকল এবং পুলিশ আসে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। কি কারণে আগুন, তা এখনো স্পষ্ট নয়।
আগুন লাগলো?
মেশিনটাকে প্রথমে চালু করিয়েছে, চালু করার পরে ফের একটা হালকা করে আগুন দিয়েছে, ওরা নিভিয়েছে, নিভে তারপর ফের নিভিয়ে দিয়েছে, তারপর ফের হু হু করে আগুন লেগে গেছে। সব এবার মাল ফাল বার করতে লাগলো।
আর এটা কিসের কারখানা ছিল?
একটা বস্তা কারখানা আছে, নতুন বস্তা তৈরি হয়ে হাটে যেত।
এটা আজ সকালবেলা কি কাজ করছিল?
আর কাজ করতে যেত, কাজ করতে লোক এসেছিল, তারপর মেশিনটা চালু করেছে, একটা ফেলাস হয়েছে, ফেলাস হওয়ার পরে আগুনটা ধরেছে।
কাজ করতে লোক এসেছিল? আপনার নাম দাদা?
পিঙ্কু ঠাকুর।
কতজন কাজ করতো?
এখানে 100 জনের উপরেই কাজ করতো সব মিস্ত্রিরা।
সব?
বাগড়া ওসি সাহেব ফোন করলেন এই মতো অবস্থায় আলমপুরে যে স্যার এরকম এই বাগড়ার ঝিলখানাতে একটা জুট মিলে ফায়ার হয়েছে, এই মতো অবস্থা, আপনি একটু কাইন্ডলি তাড়াতাড়ি আসুন। এই মতো অবস্থা আমি এসে আমার তিনটে গাড়ি দিয়ে আগুনকে কন্ট্রোল করে দিয়েছি। এই মতো অবস্থায় আমার কাজ এখন চলছে, যত সম্ভব আমি তাড়াতাড়ি কাজটাকে সম্পন্ন করছি। কী করে লাগলো সেটা আমি ঠিক বলতে পারবো না। তা আমি এসে দেখলাম যে বিরাট ভয়াবহ আগুন, সেই আগুনকে আমি যে তাড়াতাড়ি কন্ট্রোল করতে পেরেছি এটাই আমার পক্ষে। না না, কোনো ক্যাজুয়ালিটি নেই, কোনো কিছু নেই।
প্রাথমিক অনুমান কি হচ্ছে, শর্ট সার্কিট নাকি?
আনুমানিক কিছু আমি বলতে পারবো না। তা ফায়ার হয়েছে, আমি এলাম, এসে আগুন নিয়ন্ত্রণ।
এখন কটা গাড়ি এসছে?
না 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 না, কোনো ইকুইপমেন্ট নেই।
কটা গাড়ি এসছে?
আমার তিনটে গাড়ি এসেছে, আর একটা আমি পাম্প চালিয়েছি ওপেন ওয়াটার সোর্স থেকে, সেটা আমার এমপি ভাউজারে লাগিয়ে এর মতো কাজ।
ওপেন ওয়াটার সোর্স কি ছিল আপনাদের?
ওপেন ওয়াটার সোর্স এই আমাদের এমসিপিপি আছে, ওই এমসিপিপি দিয়ে আমরা আমাদের গাড়ি।
আগুনের পরিমাণ কিরকম ছিল?
আগুনের পরিমাণ ভয়াবহ ছিল, কিন্তু এখন নন কন্ট্রোলে।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে Harisadhan Seat, OC Alampur fire brigade.